ধানবাদ ঝাড়খণ্ড রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শিল্পনগর ও মহানগর। এই শহরের প্রধান অর্থনীতি গড়ে উঠেছে প্রধানত শহরের পার্শ্ববর্তী এলাকার খনি ও খনিজ শিল্পকে কেন্দ্র করে। এখানে উৎপাদিত খনিজ দ্রব্যের মধ্যে প্রধান হলো কয়লা। এই পদার্থটি এই শহরের অর্থনীতির মূল চাবিকাঠি। আর তাছাড়াও এই ধানবাদে বেড়াতে গেলে আপনি দেখতে পাবেন পাহাড়, জল ভর্তি ঝর্ণা, সুন্দর ড্যাম, মেঘের মধ্যে দিয়ে পায়ে হাঁটা পথ, আরও কত কিছু। আর সেইটা যদি হয় এই বর্ষার মরশুমে, তাহলে তো কোনো কথাই হবে না। আগের ভিডিওতে আমি তুলে ধরেছিলাম কীভাবে খুব কম সময় ধানবাদ পৌঁছাবেন। সেই ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখেননি তারা প্রয়োজন পড়লে দেখে নিতে পারেন। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকলো।
গুড মর্নিং, আমরা এখন আছি ধানবাদ। আর ধানবাদ হলো ঝাড়খণ্ড রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শিল্পনগরী। ধানবাদ স্টেশনের বাইরে থেকে আমরা একটা অটো বা গাড়ি রিজার্ভ করব, তারপরে আজকে সাইট সিনে যাব। তো এবার আস্তে আস্তে আমরা ধানবাদ থেকে বা ধানবাদ স্টেশনের বাইরে যাব। তো চলুন, আর গাড়িওয়ালারা কত নেয় বা কীভাবে আপনারা যাবেন বা কী কী সাইট সিন করবে সব আপনাদেরকে জানাচ্ছি। এই হচ্ছে ধানবাদ স্টেশনের বাইরের এরিয়া। এখানে আপনি বাইরে বেরিয়ে অনেক গাড়ি পেয়ে যাবেন, চার চাকা আছে, অটো আছে। তো আমরা দেখি আগে অটোর কাছে যাই, গিয়ে কত কী রেট নেয় সাইট সিনগুলো করিয়ে দেওয়ার জন্যে, তারপরে চার চাকার কাছে শোনা যাবে। তো চলুন। তো আমরা একটা অটো রিজার্ভ করে নিয়েছি ধানবাদ স্টেশন থেকে উশ্রী, তারপরে তোপচাঁচি, ভাতিন্ডা ঘুরিয়ে আমাদের মধুবনে ড্রপ করে দেবে। এই হচ্ছে অটো। তো চলুন তাহলে আমরা সেই অটোতে উঠি।
ধানবাদ স্টেশন থেকে সতেরো কিলোমিটার দূরে আমরা প্রথমে যাচ্ছি ভাটিন্ডা ওয়াটারফলস দেখতে।
প্রথমে আমরা চলে এসেছি ধানবাদের বিখ্যাত bhatinda falls দেখতে। তো আর এই bhatinda falls Dhanbad স্টেশন থেকে চোদ্দো কিলোমিটার দূরে অবস্থিত। তো নিচের দিকে নামছি এখন। আর খুব সকাল সকাল চলে আসার কারণে এখানে এখনও কোনো ট্যুরিস্ট আমরা দেখতে পাচ্ছি না বা আমাদের চোখে পড়ছে না। আর আপনারা শুনতে পাচ্ছেন যে সেই ভাতিন্ডা ফলসের জলের আওয়াজ। কি ভিউ দেখুন শুধু আপনারা, শুধু জায়গাটা দেখুন অসাধারণ। এই দেখুন একটা দুটো ধাপে নিচের জলটা নামছে। আর জলের কারণ এখন বর্ষাকাল, আর জলের গতিবেগটা দেখুন একটু।
দেখতে পাচ্ছেন ধানবাদের সেই বিখ্যাত bhatinda falls. আর এই যে bhatinda falls, এই ভাটিন্ডা ফলসের যে জলটা সোজা এই সাইড দিয়ে দামোদরে নদীতে গিয়ে মিশেছে। তো বলতে পারেন এটা দামোদরের একটি শাখা। খুব সুন্দর লাগছে। আর এখন বর্ষাকাল হওয়ার কারণে এখানে জলের গতিবেগ প্রচুর পরিমাণে, মানে দেখুন শুধু একটুখানি। আর জায়গাটা সত্যি ওয়াও, জাস্ট অসাধারণ জায়গাটা। দেখুন শুধু চারিপাশ, এই দেখুন। আর এই আমার পিছনে এই পাশ দিয়েই জলটা নিচে চলে যাচ্ছে, গিয়ে দামোদর নদে মিশেছে। আমার সাথে কে কে এসেছে তাদেরকে একটু আলাপ করে দিই, কারণ আপনাদেরকে দেখানো হয়নি। তো আমার সাথে আজ এসেছে রাজু, এসেছে রাজু, এসেছে সুমন দাস, সুমন দা, ও তার সাথে এসেছে আমাদের আর একটা বন্ধু উত্তম, ফটো তুলছে এখন ব্যস্ত। হ্যালো ফ্রেন্ড, এই যে উত্তম, ও তার সাথে এসেছে আমাদের অমর্ত্য। অমর্ত্য অনেকদিন পরেই আমাদের সাথে বেরোলো, ও একটু অফিসের কাজের জন্যে একটু ব্যস্ত থাকে। তো সবাই খুব এনজয় করছি। আর এখন প্রায় সকালবেলা, আর এরপরে আমরা যাব topchanchi Lake, আরও ভালো ভালো জায়গা দেখাবো। খুব সুন্দর এই বর্ষায় ধানবাদ ভ্রমণে আমরা বেরিয়েছি, মানে আমাদের মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর জায়গা।
Bhatinda Falls থেকে আমরা বেরিয়ে পড়লাম topchanchi Lake দেখতে। আর ভাটিন্ডা থেকে তোপচাঁচির দূরত্ব উনচল্লিশ কিলোমিটার আর ধানবাদ স্টেশন থেকে সাঁইত্রিশ কিলোমিটার।
তো তোপচাঁচি যাওয়ার পথে আমরা ছোট দোকানে দাঁড়িয়ে পড়েছি, কিছু খেতে হবে। তো সেখানে গিয়ে দেখি কি কি পাওয়া যাচ্ছে, খেয়ে তারপরে topchanchi Lake যাব। আর আমার পিছনে পুরো মেঘে ঢেকে আছে পরেশনাথ পাহাড়ের সেই রেঞ্জ। তো আমরা যাব সেই পরেশনাথ পাহাড়ের পাদদেশে। তোপচাঁচি যাওয়ার আগে এখানেই টিকিট কাটতে হবে। একটা অটো নিচ্ছে পঞ্চাশ টাকা করে, এই দেখুন। তো আমরা এখন চলে এসেছি আমাদের দ্বিতীয় গন্তব্য topchanchi Lake. আর এই দেখুন এটি topchanchi Lake. আর এই তোপচাঁচি লেকে পরেশনাথ পাহাড়ের যে প্রতিবিম্ব ফুটে উঠেছে খুব সুন্দর। আর চলুন ঘুরে দেখাই তোপচাঁচি লেকটা। এই দেখুন উপরে বাঁধ দিয়ে একটি জলপ্রকল্প বা জলাধার তৈরি করা হয়েছে। আর এই পাশে হচ্ছে লক গেট।
এই দেখুন খুব সুন্দর ভিউ এখানে। আর পরেশনাথ পাহাড়ের পাদদেশে এই topchanchi Lake অবস্থিত। আর তোপচাঁচি লেকে পরেশনাথ পাহাড়ের প্রতিবিম্ব খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই দেখুন খুব সুন্দর লাগছে এটা। আজ চোদ্দোই আগস্ট, রাত পোহালে পনেরোই আগস্ট আমাদের গর্বের দিন, আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো কাল আমরা ট্রেক করব এই পরেশনাথ পাহাড়। খুব সুন্দর একটা দিনে আমরা ট্রেক করব এই পরেশনাথ পাহাড়। তোপচাঁচি থেকে ছ কিলোমিটার দূরে গোমো স্টেশন। আর এই গোমো স্টেশন থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো একচল্লিশ সালের আঠেরোই জানুয়ারি তিনি ট্রেনে চাপেন। তোপচাঁচি বাজারে সেই ঘটনার সাক্ষী হিসাবে এখনও রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি। অতীতের সেই গোমো স্টেশন রোড আজ হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু রোড। আর হাঁটতে হাঁটতে চলে এলাম ঠিক এই পাশটায়। এই দেখুন পিছনে লক গেটের যে ব্রিজ করা, সেই ব্রিজটা, আর আমার এই পাশে হচ্ছে পরেশনাথ পাহাড়। তোপচাঁচি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারির মধ্যে অবস্থিত এই topchanchi Lake. সবুজ পাহাড়ের মধ্যে এটি একটি কৃত্রিম লেক। বিশেষ করে শীতকালে এর আশেপাশে প্রচুর লোক আসে পিকনিক করতে। আর শীতকালে সবথেকে বেশি পরিযায়ী পাখি আসে এই তোপচাঁচি লেকের এই ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারিতে। দেখে নিলাম topchanchi Lake. এরপরে আমরা সোজা চলে যাচ্ছি মধুবনে। তো আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে উশ্রী ফলস। তো সত্যি কথা বলতে গেলে কোনো জায়গায় বা বাইরে বেরোতে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে গাড়ির ড্রাইভার যদি ঠিকঠাক না হয় আপনি খুব সমস্যার মধ্যে পড়বেন। তো আমাদের সত্যি ড্রাইভারটা খুব বাজে ছিল। একটা কথা নিয়ে হলো, চুক্তি হলো, তারপরে আমরা যখন এই তোপচাঁচি লেকে আসলাম তখন উল্টো পাল্টা টাকা যাচ্ছে, উল্টো পাল্টা কথা বলছে, এত কিলোমিটার যাবো না, ছেড়ে দিয়ে চলে যাবো। তা এই হচ্ছে ব্যাপার। তা খুব বাজে ব্যবহার, আর কথার কোনো দাম নেই, প্রতিটা কথাই মিথ্যে কথা। তা আমাদের ঘোড়াটা তো মাটি করে দিল, এখন বলছে যাবো না উশ্রী ফলস, মধুবনও নিয়ে যাবো না, এখানে ড্রপ করে দেবো, এইসব উল্টোপাল্টা কথা বলছে। তো এই এই হচ্ছে বিষয়। আগে আপনারা যেখানেই যান না কেন আগে ড্রাইভারের সাথে ভালোভাবে কথা বলে নেবেন। আমরাও কথা বলে নিয়েছিলাম, কিন্তু গায়ের জোর, আরে উল্টোপাল্টা কথা বলছে, হাম হাম লোক বিহারি, মানে বলছে যে আমরা বিহারি তোমরা বাঙালি, এইসব উল্টোপাল্টা কথা। তাই হচ্ছে বিষয়। যাই হোক আমরা যাচ্ছি। আর সকাল থেকে আমার দিনটা খুব খারাপ যাচ্ছে। কালকের তার আগের দিন একটা আমি ট্রাইপড কিনেছিলাম নতুন, সেটাও কিন্তু ট্রেনে ফেল দিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক কোনো কিছু নেই, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। তো মধুবন গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
topchanchi Lake থেকে মধুবনের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। আর এই রাস্তাটা অসাধারণ ছিল। আর এই মধুবন হলো পরেশনাথ পাহাড়ের পাদদেশ। এখান থেকে শুরু হয় পরেশনাথ পাহাড়ের ট্রেক।
আমি এখন আছি ঝাড়খণ্ডের গিরিডি জেলার মধুবনে, আর এই মধুবন হলো পরেশনাথ পাহাড়ের পাদদেশ। এখান থেকেই ট্রেকিং শুরু হয় পরেশনাথ পাহাড়ে ওঠার জন্য।